2400 কোটি টাকার প্রজেক্ট অনুমোদন করে দিতে পারলেন। সিলেটের বেলায় এসে 24 থেকে কমিয়ে 20-এ, 20 থেকে কমিয়ে 19-এ প্রস্তাব দেওয়া হলো, সেটাও গত 28 তারিখ আবার ফেরত পাঠানো হলো। বললেন যে এটা আরো কমিয়ে। কেন এই বিদ্বেষ সিলেটিদের জন্য? আমরা জানতে চাই, এই সিলেট বিদ্বেষী কর্মকর্তারা কারা? আমরা অফিস চলাকালীন সময় পর্যন্ত আমরা সময় দিলাম। আমার নানায় কইছেন বালিশ, বালিশ কিতা দেখরায় তুমি? বালিশ খেতা কম্বল লইয়া আমরা লগে তাইন তাইন ডিসি সাবও খেতা কম্বল লইয়া থাকতো অইবো, এসপি সাবও থাকতো অইবো। তাইন তাইনও বারইতা পারতা নায়। তান তান তো ছাড়বই আমরা। আমরা পরিষ্কার ভাষায় কইরাম, সোজা আঙুলে ঘি উঠে না। আমরা কিন্তু ভদ্রভাবে ন্যায়সঙ্গত দাবির প্রতি আমরা আন্দোলন করে যাইরাম। আমরার আন্দোলনরে যদি মনে করেন যে লোক দেখানো আন্দোলন, তাহলে ভুল করবা। আমরা ইনো কেউর রাজনৈতিক ফায়দা হাসিলর লাগি, কেউ নেতা বনার লাগি আইছি না। আমরা তাগিদে আইছি, আমরা বাচ্চা কাচ্চা লইয়া আমরা চলাফেরা করতাম, ট্রেনে যাইতাম, বাইরা জেলার মানুষ অকল ইনো আইতো, আমরা যাইতাম, আমরার বিদ্যুৎ থাকতো, আমরার গ্যাস থাকতো, আমরার পানি থাকতো, আমরার বাতি থাকতো, আমরার ট্রেনে যাইতাম, হকলতা আমরা অন্যান্য জায়গাত বাংলাদেশর যেলান চলের আমরা ওলান চলতাম। আমরারে এই যে কিতা কয়, রোহিঙ্গাদের মতো যদি ক্যাম্প মনে করেন, সেটা ভুল করবা। আর এইটা ইনো থাকতো নায়, ডিসি সাহেব, আপনে জানাই দেউক্কা। এই কর্মসূচি আমারে এখন জানাই দিছে লন্ডন থাকি। তারা আলতাব আলী পার্কো দলা অইরা। লন্ডন দলা আলতাব আলী পার্কে। আর America, Michigan, new York এবং অন্যান্য জায়গায়, নিউ জার্সি, প্রত্যেকটা জায়গায় আমরা সিলেটিরা আন্দোলন গড়ে তুলরা। এর আগে এই মুহূর্তে একটা খবর পাইলাম, কানাডা এবং মধ্যপ্রাচ্যের সব এলাকায় এই সিলেটিরা যে যেনো আছে, ওরা আন্দোলন ঝাঁপিয়ে পড়ছে। কাজেই এইটা, এই সংবাদ শুধু সিলেট আর বাংলাদেশের মাঝে নাই, আমরা সিলেট কিন্তু একটা আওয়াজ দিলে সারা দুনিয়ায় এই আওয়াজ যায়। আর ইউটিউবার ভাই অকলরে কইলাম, হকল খবর আপনারা দিতা পারইন, যে আমরার এই বৈষম্যর খবরটা আপনারার কানো যায় না নি? ওই যে আমরার ফিরোজ ভাই, ফিরোজ ভাই আরো কতজন আছেন জানি, সব সময় ঘন্টায় ঘন্টায় হকল খবর দেয়। যে মেহরবানি করে সিলেটর এই খবরটা দেয় না নি?